ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাছ চাষি ভাইদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা কিভাবে পুকুরে চাষ করবেন, কিভাবে পুকুর প্রস্তুতি করবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছকে কি খাবার দিবেন এবং মনোসেক্স তেলাপিয়া মাছটা কতদিনে বাজারে বিক্রি করতে পারবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটা কিন্তু বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। তাহলে বিয়স এখন আপনার লক্ষ্য দেখতেই পারছেন, এটি হলো নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটির সাইজ হলো পুরা এক ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স বিয়স এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু এক কেজিতে হবে মাত্র তিন হাজার পিস, তিন হাজার পিসে এক কেজি। দেখেন বিয়স বিয়স এটা হলো নতুন বছরের অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। বিয়স তাহলে কিন্তু আজকের ভিডিওতে কিন্তু আমরা কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। দেখেন বিয়স বিয়স এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু একটু ভালোভাবে পুকুর প্রস্তুতি করতে হবে। প্রতি শতাংশে এক কেজি আরে চুন ব্যবহার করতে হবে, একশো পঞ্চাশ গ্রাম টিএসপি সার, একশো পঞ্চাশ গ্রাম ইউরিয়া সার, একশো পঞ্চাশ গ্রাম সরিষা খোলের গুঁড়া। তাহলে বিয়স আমি যেভাবে বলেছি আপনি যে এভাবে পুকুরটারে মজুত করে নিতে পারেন, তাহলে বিয়স এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে আপনি মাত্র চার থেকে সাড়ে চার মাসের ভিতরে কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। দেখেন বিয়স, এটি হলো অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন বিয়স বিয়স এই মনোসেক্স তেলাপিয়া মাছটা কিন্তু আমাদের আঠাশ দিন হরমোন খাওয়ানো কিন্তু যুক্ত। আঠাশ দিন কিন্তু আমরা এই মাছকে হরমোন খাওয়াচ্ছি কিন্তু। দেখেন বিয়স, এটা হলো কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন বিয়স, আর এই মনোসেক্স তেলাপিয়া মাছকে আপনি দিনে দুই বেলা করে খাবার দিতে পারবেন এবং মেগা ফিট যে একটা খাবার আছে, মেগা ফিট, ওই খাবারটা কিন্তু আপনি দিনে দুই বেলা দিতে পারবেন। দেখেন বিয়স বিয়স এটি হলো কিন্তু বড় সাইজের মনোসেক্স তেলাপিয়া মাছ। দেখেন চার মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আসে কিন্তু আপনার দেখা যায় মানে দুইটা এবং তিনটা কিন্তু এক কেজি হয়। মাত্র চার থেকে সাড়ে চার মাসে কিন্তু দুইটা এবং তিনটা কিন্তু এক কেজি হয়ে যায় কিন্তু। দেখেন বিয়স বিয়স আপনারা যারা উন্নত মানের ভালো কোয়ালিটির মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখেন ভিউয়ার্স, এটি হলো বড় সাইজের কিন্তু অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। দেখেন ভিউয়ার্স।